গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। মেয়ের আজকে পরীক্ষা শেষ। মেয়ের আজকে ড্রয়িং পরীক্ষা ছিল। এবার ড্রয়িং পরীক্ষা এখন দিয়েই চলে আসে অন্যদিন, আজকে নিয়ে এসেছি সঙ্গে করে। আবার অন্ধকার হয়ে আসছে, খুব সুন্দর রোদ দিল, এখন আবার অন্ধকার হয়ে আসছে, কী জানি বৃষ্টি হবে নাকি। আমি তো এই মাত্র ব্ল্যাঙ্কেটগুলো সব রোদে দিয়ে আসলাম, মানে একটা রোদ হয়ে গিয়ে একটা রোদ খাওয়ানো হয়ে গেছিলো, আর আরেকটা দিইনি তখন, জানছি এসে দেবো, এবার এই দিয়ে এলাম। আমি কি জানি কি হবে, একবার তো একবার রোদ ছায়া রোদ ছায়া করছে, কি হয় দেখি। আর আমার এখনো রান্না বসেনি, আজকে রান্না করব হচ্ছে সয়াবিন আলুর তরকারি করব, আর হচ্ছে কালকে পালং শাকের ঘন্ট আছে সেটা বার করে নেবো, আর ডিম সেদ্ধ করবো, আর কিছু করবো না। আর কালকে হচ্ছে বলেছিলাম যে পালং চিকেন করবো, কালকে আর করিনি, কারণ হচ্ছে করিনি কালকে মেয়ের ক্যারাটে ছিল, এবার ক্যারাটে থেকে আসার সময় নিয়ে এসেছিলাম চপ। এবার মেয়ে চপ দিয়ে মুড়ি খেয়েছি, আমরা চপ দিয়ে সব মুড়ি খেয়েছি, এই চপ দিয়ে মুড়ি খাবো বলে। এবার তারপরে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো ঝালমুড়ি, আমাদের হাতে দিয়ে দিয়েছিলো ঝালমুড়ি। ঝালমুড়ি খাওয়া হয়েছে, ঝালমুড়ি চপ একসঙ্গে অনেকগুলি খাওয়া হয়ে গেছে কালকে, তার জন্য আর চিকেনটা আর করিনি। এবার দেখি যেদিন সময় হবে করবো, নাহলে বাটা তো রইলো, যেদিন করবো সেদিন ওই বাটার মিশ্রণটা দেওয়াই রইলো, অসুবিধা কিছুই নেই, যে গন্ধ ছেড়ে যাবে সেটা তো নয়, ফ্রিজে আছে। ঠিক আছে চলো রান্নাটা বসিয়ে দিই, রান্নাটা না করলে আর শান্তি নেই, পৌনে বারোটা বাজছে। রান্নাটা বসিয়ে দিই, তারপরে আবার কথা বলবো। চলো এক এক করে দেখতে থাকো কী কী রান্না করি। তেমন কিছু রান্না করবো না, বলেই দিলাম সয়াবিনের তরকারি করবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। ঠিক আছে চলো দেখতে থাকো। সয়াবিন আমার সেদ্ধ করা ছিল, আমি সয়াবিন সেদ্ধ করে আর হচ্ছে আলু কেটে রেখে গিয়েছিলাম চটপট যাতে হয়। আর একটু কড়াই তেল দিয়ে আমি এখানে একটু মানে সয়াবিনটা আলুটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে আর হচ্ছে দিয়ে দিয়েছি যে মশলা, মশলাটাকে দিয়ে ভালো করে এরপর কষিয়ে নেবো। হ্যাঁ, তেলের মধ্যে একটু লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। চলো এটা ভালো করে কষিয়ে এবার একটা মশলা দেবো, ওই ভাজা মশলাটা দেবো এখানে। এই যে ভাজা মশলা আছে এর মধ্যে গোটা জিরে, গোটা ধনে, আর শুকনো লঙ্কা, তেজপাতা, আর কিছু দিইনি। এই ভাজা মশলাটা ছড়িয়ে কষিয়ে জল ঢেলে দেবো। ঠিক আছে। গুড আফটারনুন বন্ধুরা, চলে এলাম সন্ধ্যাবেলা কথা বলতে। কালকে সকালে দুপুরবেলা মানে রান্না করার সময় কথা হচ্ছিলো, তারপরে আর কথা বলার সময় পাইনি। ওই একটুখানি রান্না শেয়ার করেছি, তারপরে রান্না করতে করতে মেয়ের খিদে পেয়ে গিয়েছিলো, সেই মেয়েকে খেতে দিয়ে আমরা আমরা মানে মেয়েকে খেতে দিতে করতে হাজব্যান্ড এসে গিয়েছিলো। হাজব্যান্ড একসঙ্গে খাওয়া দাওয়া করে একটুখানি মেয়ে রেস্ট নিল, আমিও একটুখানি রেস্ট নিলাম, দিয়ে আবার রেডি হয়ে গেছি বেরোবো বলে। বেরোবো বলতে আজকে হচ্ছে মেয়ের নাচের ক্লাস আছে, সেখানে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে চলো, নাচের ক্লাসে কিছু শেয়ার করবো না এখন, ওটা পরে শেয়ার করব। নাচের ভিডিও তো আসবেই, ওটা পরে। ঠিক আছে চলো দেখতে থাকো পুরো ভিডিও। দেখতে থাকো মানে এখন আর কোনো ভিডিও ইয়ে হবে না, ওই সন্ধ্যাবেলা এসে আবার দেখা হবে। ঠিক আছে,
চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি, কালকে বাইরে বেরিয়ে পড়েছিলাম। ঠিক আছে চলো কি কি রান্না হচ্ছে একবার দেখিয়ে দিই। এখানে হচ্ছে লাউ শাক সেদ্ধ হচ্ছে, লাউ শাকের পোস্ত হবে। এখানে হচ্ছে বেগুন ভাজা, সাদা বেগুন ভাজা। সাদা বেগুন হয়েছিল পাঁচটা, তার মধ্যে গাছের মধ্যে দুটো ইঁদুরে খেয়ে নিয়েছে। দেখাবো আপনাদেরকে কিভাবে খেয়েছে। এখন এই একটা ছিল, একটাকে তুলে এনে, মানে ছোটই ছিল তার জন্য চার পিস হয়েছে। আর এখানে ভেজে রেখেছি ফুলকপি, পেঁপে, আলু, ডিম দিয়ে ঝোল হবে। আর এখানে আছে আলু ভাজা আর শিম ভাজা। আর এখানে ধনে পাতা কাটা আছে, ঝোলে দেবো বলে। ঠিক আছে চলো ঝোলটা বসিয়ে দিই। আর হ্যাঁ, এখানে মুড়ি খাওয়ার একটু আলু ভেজেছি, মুড়ি খাবো, খিদে পেয়ে গেছে। ঠিক আছে চলো, এখানে ঝোল বসে গেছে, ফুলকপি, আলু আর পেঁপে দিয়ে ঝোল। ডিমগুলো এখন দিইনি, একটু পরে দেবো। ঝোলটা মেরে চাপা দিয়ে দেবো। আর এদিকে লাউ শাক সেদ্ধ হয়ে পোস্ত দিয়ে দিয়েছি। লাউ শাকটাকে একটু তেলের মধ্যে এদিক ওদিক নেড়ে নিয়ে পোস্তটা দিয়ে দিয়েছি। এবার পোস্তটা হতে থাক। আমি শাক সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, আর নুন দিইনি। ঠিক আছে
ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।